হাই বন্ধুরা, তো অনেকদিন বাদে আবার তোমাদের সাথে কানেক্ট হলাম। তো কালকে আমি যেমন বলেছিলাম যে আজ লাইভে আসবো একটা ভেরি ইম্পর্টেন্ট টপিক নিয়ে, তো সেটাই আজ আমি বলতে এসেছি। অ্যান্ড আমি মনে করছি যে তোমরা সবাই খুবই ভালো আছো। হ্যাঁ, একদম এখনও কেউ আসেনি লাইভে। যাই হোক, যেটা বলার ছিল, তো আশা করছি তোমরা খুব ভালো আছো এবং খুশিতে আছো। কেন বললাম? আচ্ছা, তো যারা তোমরা এই ভিডিওটা দেখছো বা পরে এসে দেখবে, তোমরা দেখছো তার মানে তুমি জানো কি যে এই মুহূর্তে কতজন হসপিটালাইজ হয়ে গেছে, কতজন মানে আর এই পৃথিবীতে নেই, বা কারোর হাত নেই যারা স্ক্রল করতে পারছে না, বা কারোর চোখ নেই ফোন দেখতে পাচ্ছে না যে ফেসবুক কী বা লাইভ কীভাবে দেখবো বা এই জুনিয়র জার্নি জাংশনে ভিতরে কীভাবে ঢুকবো, অনেকের কান নেই শুনতে পাচ্ছে না কি হচ্ছে না হচ্ছে। তো আমি তাই জন্যই বলছি যে তোমরা আশা করছি খুব ভালোই আছো এবং সত্যিই ভালো আছো যারা এই ভিডিওটা দেখছো, এবং তার জন্য you should be grateful towards to God and to your family and your surrounding, because তোমাদের এখনও তোমাদের সময় আছে যে জীবনে কিছু করার। কেন তোমরা তোমাদের হাত এখনও আছে, পা আছে, তোমাদের ইন্টেলিজেন্সি আছে, মাইন্ডসেট আছে, তো তোমরা এখনও ভেঙে পড়োনি, ভালো আছো এবং ওটাকেই ইউটিলাইজ করো আগে, এবং ওই ওটাই ভেবে যে আমি এখনও খুশি আছি, ভালো আছি, পরে আরও কিছু করব। তো আজকে যেটা বলার ছিল এই টপিকটা, আর এবার আমি চাই না, because I value and respect your time, because time is precious. তো তার জন্য আমি এমন কোনো আননেসেসারি অর আনভ্যালুয়েবল কথা বলবো না যেগুলো তোমার কাজে আসবে না বা লাভ দেবে না, because I respect your own time. তো আজকে যেটা বলার ছিল যে আমরা অনেক সময় নিজেরা ডিফারেন্সিয়েট করি। কীরমভাবে ডিফারেন্সিয়েট করি? এ ওর গাড়ি আছে, দেখ ও গাড়ি চড়ছে, আমি গাড়ি চড়ছি না। ওর দেখ কত সুন্দর বাড়ি আছে, কিন্তু আমার বাড়ি নেই। ও মাসে এত টাকা মাইনে কামাচ্ছে, ও মাসে এক লাখ টাকা কামাচ্ছে, কিন্তু আমি কামাতে পারছি না। ওরা কত ভালো আছে, কিন্তু আমি ভালো নেই। তো we always differentiate between us and other person. আমরা এইভাবে নিজেকে ডিফারেন্সিয়েট করি, কিন্তু অ্যাকচুয়ালি জানো কি, আমাদের আর ওই যে ব্যক্তি, ওদের কোনো ডিফারেন্সই নেই। ভালো করে ভেবে দেখো, ডিফারেন্স আছে কি? ওর যা হাত আছে আমাদেরও তার আছে, বা ওর যেই ইন্টেলিজেন্সি আমাদেরও সেই ইন্টেলিজেন্সি, আমাদেরও সেই ব্রেন, আমরাও হাঁটতে পারছি, আমরাও চলতে পারছি, দেখতে পাচ্ছি, বলতে পারছি। সো আমাদের তো সব কিছুই একই, তাহলে ডিফারেন্সটা কোথায়? তাহলে কেন আমরা মনে করছি যে ওর বাড়ি আছে আমার কেন হলো না, ও গাড়ি চড়ছে আমার কেন হলো না, ওর বাড়িতে সবাই ভালো আছে আমার হলো না? তো ডিফারেন্সিয়েটটা কিন্তু কোনো জায়গায় নেই, কিন্তু একটা জায়গায় ডিফারেন্সিয়েট আছে, সেইটা হচ্ছে যেটা ওরা করছে কিন্তু তুমি করছো না। সেইটা হচ্ছে they are following God's path, তারা ল অফ লাইফে চলছে, তারা ভগবানের রাস্তায় চলে। এবং তুমি যদি ওই ময়না তদন্ত করো, যদি দেখো, তো তুমি এটা পাবে, because they are not reveal that secret that they are following spirituality and others, and that's why they are success or happy. তো এটাই main difference between we and them, যে আমরা ডিফারেন্সিয়েট করছি, তাই না? তো এবার ধরো, এবার আমরা যদি ভাবি যে আমরাও তাহলে যদি ভগবানের রাস্তায় চলি, if we follow the God path and if we follow the law of life, then we also get the thousand and lakh salary in the month. তো আমরাও কি তাহলে গাড়ি পাবো, বাড়ি পাবো? আমরাও কি তাহলে ভালো থাকবো? আমরাও কি তাহলে আমার মানে ভালোভাবে চলাফেরা করবো? আমরাও তাহলে লাক্সারি হয়ে যাবো যদি আমরা ফলো করি? তোমার মনে হবে এটা পসিবল হবে না। তারপরে তুমি এরকম ভাবছো, কেন ভাবছো যে আমিও যদি লাখ কামাবো, ও কামাবে, তাহলে does we have that much asset in our world? মানে আমাদের কি এত সম্পদ আছে বা এত খুশি আছে যে আমরাও যা থাকবে, বাড়ি থাকবে, ওরও বাড়ি থাকবে ভালো, আমিও গাড়ি চালাবো, ও গাড়ি চালাবে? অবশ্যই আছে। I guarantee that everything is available in this universe. তো তুমিও লাখ কামাবে, ও কামাবে, তুমিও গাড়ি চড়বে, ও গাড়ি চড়বে, এটা হবেই। And because God want that everybody would be happy. কিন্তু আমরা এখানেই লিমিটেড থাকি, we are limited by our own thoughts. কোথায় আমরা সবসময় এরকম ভাবি, আমি গাড়ি চড়ি কিন্তু ও চড়বে না, আমার একটা ভালো বাড়ি হোক কিন্তু ও ওদের যাতে না ভালো বাড়ি না হোক, আমি ভালো থাকি কিন্তু ও যাতে ভালো না থাকে, আমি ভালো খাই, আমি প্রতিদিন বিরিয়ানি খাই, আমি প্রতিদিন চাউমিন খাই, হ্যাঁ আমি প্রতিদিন এই এই খাই ওই খাই, কিন্তু ও যাতে না খেতে পারে। And that is the problem, we are limited by our own thoughts. আমরা অন্যের খারাপ চাইছি, যার জন্যে আমাদের ভালো হচ্ছে না। এটাই পার্থক্য। আমরা এরকম ভাবছি যে আমার থাকুক, কেন অত লিমিটেড নেই সম্পদ, আমার বাড়ি থাকবে কিন্তু ও থাকবে না, আমার গাড়ি থাকবে ও থাকবে না, তার জন্যই আমরা প্রবলেম হচ্ছি। অন্যের ভালো চাইছি, যার জন্য আমাদের ভালো হচ্ছে না। এবং আমি তোমাকে বলছি, ধরো ফর এক্সাম্পল, ধরো আমি চাইছি যে রাকেশের ভালো, এবার রাকেশ ধরো গড পাথ ফলো করছে, রাকেশের যে সৌরভের ভালো, তো আমি চাইছি ওর ভালো, ও চাইছে আমার ভালো, তাহলে অটোমেটিক দেখো আমাদের দুজনেরই ভালো হলো। তো we are both are happy now. এবং আমি তাই জন্যই বলবো সবসময় অন্যের ভালো যাও, আমি সবসময় তার অন্যের ভালো চাও। I repeat one second, যে অন্যের ভালো চাও তোমার ভালো হবে, অন্যের ভালো চাও তোমার ভালো যাবে, অন্যের ভালো চাও তোমার ভালো হবে। That is the law of life.
ধরো তাও ধরো তুমি বুঝতে পারলে না, and because I love to give any example on any topic, because যদি আমি জিনিসটা না বোঝাতে পারি তো আমার ভিডিওটা করারও কোনো ভ্যালু থাকবে না। তার জন্য একটা সব সিম্পল এক্সাম্পল দিচ্ছি। ধরো তুমি তোমার বাড়ি আছে, তুমি তোমার বাড়ির ধরো তুমি একজন আর্নিং মেম্বার, মানে main head of the earning member of your family, বা তুমি একজন একটা বাবা বা পিতা, তো তোমার ছেলে আছে, মেয়ে আছে, বউ আছে, বা নাতি আছে, পুতি আছে। তো as a head of the earning of the mem family, so what you want? তো তোমার তুমি চাইবে কি যে আমার ছেলেটা ভালো থাকুক, বা আমার মেয়েটা ভালো থাকুক, আমার নাতিটা ভালো থাকুক, আমার বাড়িতে সবাই খুব খুশিতে থাকুক, সবার হ্যাপি হোক, সবাই ভালো রোজগার করুক। তো তুমি চাইবে যে তুমি একজন পিতা একটা ফ্যামিলির, তুমি এটা অবশ্যই সব বাড়ির বাবা বা এটা চায় যে আমার ফ্যামিলি সবাই যাতে ভালো থাকুক। কেউ কোনোদিন চায় না যে আমার ছেলে মেয়েরা খারাপ থাকুক, কোনোদিন চায় না, বাট ইন রেয়ার কেস। তো সিমিলারলি ভগবানও চায়, the father of the world, he also want that in our world the everybody should happy. কিন্তু প্রবলেমটা এখানটায় যে ধরো তুমি একজন পিতা, তো তুমি চাইছো যে তোমার ছেলে ভালো থাকুক, মেয়ে ভালো থাকুক, সবাই ভালো থাকুক, কিন্তু দেখা যাচ্ছে you are set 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 of the rules in your family. তুমি কি যারা সেট করে যে এরকম বাজে ছেলের সাথে মিশবি না, বা এরকম জায়গায় যাবি না, এগুলো বাজে জিনিস, বা মদ খাবি না, সিগারেট খাবি না, গাঁজা খাবি না। বাট তুমি কি করছো, তুমি এরকম তোমার মানে তোমার তোমার যে ছেলে আছে ধরো, সে ধরো সেটা মেনে চলছে না, সে ধরো অন্য বাজে বাজে ছেলের সাথে মিশছে, গ্যাংস্টারের সাথে মিশছে, যেখানে গাঁজা মদ খাচ্ছে সেখানে যাচ্ছে। But now as a father of the family, তুমি কি চাইবে? তুমি চাইবে ও বাবা ছেলেটা তো একদম কথা শুনছে না, এ তো পুরো রসাতলে যাচ্ছে, এ তো আমার পথে চলছে না, আমি যেরকম রুলস সেট করেছিলাম সেই পথে তো চলছে না। তো তুমি কি করলে, তুমি আগে তোমার ছেলেকে ধরো একশো টাকা করে দিতে, তুমি কি করলে, ও তো শুনছে না, ও তো রসাতলে যাচ্ছে, তো তুমি একদম ডিমোটিভেট হয়ে গেলে। তো তুমি কি করলে, ছেলে হয় ঠিক আছে, আগে একশো দিতে, এখন তাহলে দশ টাকা দিচ্ছ, কুড়ি টাকা দিচ্ছ, তারপর অতটা কেয়ার করছো না, যে ভাবলে যারা ছেলের জন্য টাকা জমাই, এ বাইক ফাইক কিনে দেবো আর পাঁচ বছর বাদে, তো তুমিও সেটা করলে না, বলে এ তো রসাতলে যাচ্ছে, এর জন্য আমি কী করবো, এ তো আমার মানে নিয়মই মানছে না, আমাদের কথা শুনে চলছে না। তো same way gods also realize that if the person is not maintaining the rules of the gods which is set by him itself, তো উনিও তখন ভাবছে যে এরা তো আমার কথা শুনে চলছে না, তো এদের জীবনে খুব, এদের জীবনে এরকম দুঃখ থাকবে থাকবে, এরা এরকম ইনকাম করতে পারবে না পারবে না, কেননা এরা তো আমার কথা শুনে চলছে না। তোমার তোমার অ্যাজ এ তুমি যখন বাবা, তোমার কথা যখন তোমার ছেলে পুলে বা মেয়ে শুনছে না, তুমি যেমন ভাবছো, ভগবানও উনি উনিও তখন এরকমই ভাবে যে যে শুনছে না আমার কথা, আমি কেন তার কথা যাবো।
তো এইভাবে দেখা গেলে এটা কিন্তু সেম জিনিস। এবারে তখন তোমার বাবা বা যে আর্নিং মেম্বার বা তুমি as a head of the family কী ভাবছো, ও ওই তো ওই ছেলেটা খুব খাটনিতে আছে, ও তো খুব স্ট্রাগল করছে, তোমার পাশের বাড়ির ছেলে বা তোমার কাকা যেটা ছেলে, তো ওকে কিছু হেল্প করি, তোমার ছেলেটা তো বললে আমার ছেলেটা তো গোল্লায় চলে গেছে, ও গেছেই যাক, একে একটু তাহলে দশ পাঁচ টাকা করে দিই, মানে এ খাটনি করছে, এ কিছু জীবনে করার ইচ্ছা আছে, বা আমি কিছু নন প্রফিট অর্গানাইজেশানে বা কোনো সংস্থায় টাকা দিই যেখানে আর ছেলে ভালো হোক। তো আমি বাবা আমি চাইবো যে ওর ভালো হোক, আমার ছেলেরা পুরো তো খারাপ হচ্ছে, ওকে একশো টাকা দিতাম, এখনও চলছে না আমার নিয়মে, তাহলে ওকে আমি এখন দশ টাকা কুড়ি টাকা করে দিচ্ছি। সেরকম ভগবানও যখন দেখছি যে ভগবানের নিয়মে কেউ চলছে না, তখন ভগবান দেখে যে যে ওনার রাস্তা ফলো করছে, the path of the gods follow করছে, তখন উনি ওনাকে উপরেই গ্রেস করে, ওনাকে ওদেরই ব্লেসিং দেয়। That's the difference between you and the person who are happy, harmonious and peace in their life. এটাই ডিফারেন্স। তার জন্য ভগবান তাদেরকেই দেখে, because they are following God path and you are not following the same. তো তার জন্য আমি কি বলি, এবার তুমিও যদি এরকম পেতে চাও, মানে ভগবানের যে গ্রেস বা হ্যাপিনেস বা সেম করতে চাও, তো you have to also follow the God path, the law of life. এবারে তার জন্য তুমি কি করবে, যে তুমি ভাবলে না আমিও ফলো করবো, তাহলে আমাকেও ভগবান দেখে ভালোবাসবে। অবশ্যই, obviously God is always very grateful and very, মানে উনি সবসময় উদার ভগবান। তো তুমি ওনার পথে চলো, দেখবে automatic you are getting everything in your life, তুমি সব কিছুই পাবে। তো তার জন্য আমি সবসময় বলবো যে সারা চব্বিশ ঘন্টা থাকে, তো ভগবানকে তুমি পনেরো থেকে তিরিশ মিনিট ম্যাক্সিমাম ওনাকে স্মরণ করো, চব্বিশ ঘন্টার মধ্যে কিছু সময় বের করে, যেখানে তুমি খালি ওনার কথাই ভাববে, ওনাকেই স্মরণ করবে। তো you will see the difference after that. আর যদি তোমরা আজ আমার এই ভিডিওটা দেখে থাকো, তো আমি গ্যারান্টি দিচ্ছি যে আজের ভিডিওর পর থেকেই এই জিনিসটা করো, ভগবানকে স্মরণ করো পনেরো থেকে তিরিশ মিনিট। আর যদি তোমার জীবনে কিছু ডিফারেন্স না আসে, তুমি এখানে এসে আমাকে কমেন্ট করো যে আমার কিছু লাভ হয়নি, আফটার ওয়ান উইক, এক সপ্তাহ বাদে বা দশ দিন বাদে আমাকে এসে কমেন্ট করে বলবে যে আমি ভগবানকে স্মরণ করছি তো পনেরো মিনিট তিরিশ মিনিট পার ডে, কিন্তু আমার তো কোনো জীবনে উন্নতি বা ভালো কিছু হচ্ছে না, তুমি এসে আমাকে কমেন্ট করবে। তো এটাই আজ আমার বলার ছিল, এটাই হচ্ছে আমার টপিক আজকে, the difference between you and the person who is very happy, harmonious and peace in their life, and you are sad, feeling sorrow, depressed, hatred, frustrated in your life because of you are not following the God paths, the law of life, the law of universe.
As you are a father of your family, you are not maintaining the proper relationship with your son and daughter because of they are not following the set of the rules which you have set in your family. And similarly, the father of the world, he also set few rules and few path to follow, but we are not following. That's why we are facing problem and difficulties in our life. তো I hope that তোমরা আজের পর থেকে যেটা বললাম, আমি প্রবলেমটাও কোথায় বলে দিলাম, সলিউশনটাও বলে দিলাম। চলো এবার তোমাদের একটা আমি গল্প বলি, মানে গল্প না, এটা হচ্ছে ইনসিডেন্ট যেটা দু মাস আগে আমার সাথে ঘটেছিল, মানে জাস্ট দু মাস আগে একটা ইনসিডেন্ট তোমাদেরকে আমি বলছি। তো ইনসিডেন্টটা কী ছিল, মানে যেহেতু আমি খেলাধুলো ভালোবাসি, তো মাঠে যখন যেতাম দু মাস আগে, এখনও যাই, তো একটি ছেলে এসেছিলো শিখবে বলে তার বাবার সাথে, তো আমি তাকে ক্রিকেট খেলা শেখা শেখাতাম বা শিখিয়েছি এখনও অবধি। তারপরে আরও একজন এলো, তারপর আরও একজন এলো, মানে actually they are just practicing at ground without any one. তো একা একা প্র্যাকটিস করতে কিন্তু তারা হচ্ছে very neglected and they are very মানে খুবই একা, মানে ধরো ধরো মানে ওরা অন্য জায়গায় কোচিংও করে ক্রিকেট, কিন্তু their coach or their mentor have said they as a uncapable player, মানে ওদেরকে ভাবতো যে এরা কিছু করতে পারবে না, their talent is very less. তো এরকমভাবে ওরা দুজনে একা একা প্র্যাকটিস করতো। তো আমি ওদেরকে শিখিয়েছি এই বোলিং করা, এক মানে স্পেশালি ওদেরকে বোলিং করাটাই শিখিয়েছি, but they are not able to bowl before that. But I have taught them in a very short time, it one month or less than that. তো ওদেরকে এরকম এক মাসে এরকম শিখেছি বোলিং করা, যে এইভাবে করতে হয়, because তারা কী করতো, দুপাই জাম্প করে বল করতো, এখনকার যেটা বেশি প্রবলেম। তো ওই তিনজনই বলতে পারো আমার স্টুডেন্ট, মানে as a cricketer, and they are now as very much talented player. So I will show you any day, আমি তোমাদের দেখাবো ওই তিনজনকে একদিন। They are playing very well. এবার যেহেতু একজন তার বাবার সাথে আসতে ওকে শিখেছি, তো ওই যে একজন আছে তার সাথে প্রায় রাতে আমার কত কথা হতো, ফোন করতো, দাদা কী করছো, দাদা কালকের মাঠে আসবে তো, সেরকমভাবে প্রতিদিন ফোনে কথা হতো রাতের বেলায় বা যখন সময় পেতাম। আর বাকি দুজনের নাম্বার ছিল না, আরও আসতো, আমি যখন মাঠে যেতাম বা ওরা আছে, এরকমভাবে চলতো। এবার ব্যাপারটা হচ্ছে একদিন তিনজন একসঙ্গে হয়েছে, মানে suddenly they all three boys are together. তো আমি তখন ওদেরকে বলছি যে একটা সিক্রেট আছে, এই সিক্রেটটা জানলে যে যে কোনো একজন, যে কেউ একটা ভালো প্লেয়ার হয়ে যাবে।
তো তখন বলছে একজন বলছে একজন আমাকে সাইডে ডেকে নিয়ে এসছে, বলছে দাদা ওদেরকে বলো না, আমাকে খালি বলো, ঠিক আছে। তো আমাকে এরকম বললো। তো আরেকজন যে আছে সে বলছে যে হচ্ছে মানে যার সাথে ফোনে কথা বলি, তার বাবার ফোন দিয়ে যখন ফোন করে রাতের বেলায় বা সন্ধেবেলায়, বলছে ও দাদা তো আমাকে সবসময় দাদার সাথে ফোনে কথা হয়, দাদা আমাকে দাদাকে ফোন করবো, দাদা আমাকে বলে দেবে সিক্রেটটা যে কীভাবে ভালো প্লেয়ার হওয়া যাবে বা কিছু এরকম। তখন ওই সময় আমি ওদের তিনজনকে একটা কথাই বললাম যে দেখ, সিক্রেটটা আমি তোদের সবাইকেই বলে দেবো, সবাইকে বলে দেবো, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু ওটাকে ফলো করাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যে ফলো করতে পারবে সে আগে বেরোবে, বুঝতে পারলে? মানে আমরা সবই অনেকে অনেকেই জানি বা জেনেছি, কিন্তু আমরা we are not following the same tips, technique or method, তার জন্য আমরা ফেল হই। তো তখন ওরা তিনজন একটা হতভম্ব হয়ে গেলো, তিনজনকেই। তো মানে ব্যাপারটা কি, জেনে যাবে কিন্তু করার বেলায় যে করতে পারবে সেই একমাত্র আগে গিয়ে বড় প্লেয়ার হবে বা কিছু। তিনজনের মধ্যে তিনজন না করতে তিনজনই হবে না, কিন্তু ওরা জেনেই যাবে। বা আমরা অনেক সময় দেখি একটা ইউটিউবে ভালো ভালো যারা ভিডিও দেয় ফর লাইফ স্কিল, যেখানে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, বাট আমাদের কান্ট্রিতে বা আমাদের স্টেটে, আমি ইন বেঙ্গলের কথা বলছি, প্রচুর সাবস্ক্রাইবার, কিন্তু তারা অতজন কি সাকসেসফুল নয়, because of this thing. আমরা অনেকে জানি অনেক কিছু, কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি না। তো সেম থিং আমি সেটাই বলছি, যেটা আমি আপনাদের আগে বললাম এই ভিডিওটায় প্রথমে, যেটা মেনটেন করলে তুমিও খুব সুখী হতে পারবে, খুশি হতে পারবে। তো তুমিও যদি না ফলো করো, তুমি জেনে গেলে কিন্তু you will be loser at the end of the day. তো এটাই বলার যে ফলো করো যে কোনো জিনিস। Knowledge is just the knowledge if you are not using the knowledge. When you are using the knowledge, that will give you the benefit and value in your life. So tata, পরে আবার দেখা হবে। আবার যদি কোনো কিছু মাথায় আসে এরকম যেটা তোমাদের কাজে লাগবে বা তোমরা তোমাদের বড় হতে খুশি হতে সাহায্য করবে, তো আবার লাইভে আসবো, আবার তোমাদের সাথে কথা বলবো। টাটা, খুব ভালো থেকো অ্যান্ড বাই। এবার অন্যের ভালো চাও সবসময়, চাও যে তোমার পাশের বাড়ি যায় যে বা অন্য কেউ আছে ওর যেন ভালো হয়, ও যেন বেশি মাইনে পায়, ও যেন ভালো থাকে, এরকম সবসময় উইশ করো। Automatically you will be great and you will get the benefit also. So অন্যের ভালো চাও, নিজের ভালো হবে, এটাই ডিফারেন্স। এবং ভগবানের পথ ফলো করো, আখের তোমার পথটা বড় চওড়া হয়ে যাবে। Tata, bye bye.